হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাপের বাড়ি থেকে বিশ হাজার টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
তোর মতো স্যাঁচড়ারে বালের মতো ভালো লাগে।
কলিজা কাইট্টা সিঙ্গারা বানায় দিলেও কিছু মানুষ বলবে সিঙ্গারা টেস্ট হয় নাই।
এখানে সিঙ্গারার কোনো দোষ নাই, যত দোষ ওই নন্দ ঘোষ।
বুঝলাম না, এখানে নন্দ ঘোষ কারে বুঝাইলা?
আরে কলিজা দিয়েই যদি দুর্গন্ধ হয় তাহলে কি আর সিঙ্গারা টেস্ট হয়?
এই কি বললা তুমি? দোস্ত তুই ফোন রাখ, আমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়ায় আছে, দেখি যদি পটাতে পারি।
Thank you so much আমাকে হ্যান্ডসাম বলার জন্য।
সরি আঙ্কেল, আমার বান্ধবী ফোন রাখতেছিল না, তার জন্য মিথ্যা কথা বলছি।
খুদার কসম, আজ পর্যন্ত কেউ এতটা ইজ্জতের সাথে বেজ্জতি করে নাই।
এই শুনছো, তোমার ভাই লিটন নাকি এখন আফ্রিকায় যেয়ে ব্যবসা করবে।
ওটা আমার ভাই, কয়দিন পর শুনবা চাঁদে গিয়ে ব্যবসা করতেছে।
আফ্রিকায় কিসের ব্যবসা করতে যাবে শোনো?
ভাই লিটন, তা আফ্রিকায় কিসের ব্যবসা করবি?
ভাই ফেয়ার এন্ড লাভলি বিক্রি করব।
কোনো কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে।
তোমার যন্ত্রণায় শান্তিতে বাপের বাড়ি আইসাও বেড়াইতে পারি না।
চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে।
এইটাই আমি সন্দেহ করতেছিলাম। রাতটা পোহাইতে দে, আসতেছি কালকে।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
যাক, অবশেষে মহারানী ঘরে ফিরলেন। তা এত দেরি হলো কেন?
আমাদের গাড়ির ইঞ্জিনে পানি ঢুকে গেছে, অনেক চেষ্টা করলাম বের করতে পারিনি, তাই দেরি হয়েছে।
আচ্ছা তাই নাকি? তা তুমি কি জানো গাড়ির ইঞ্জিন থাকে কোথায়?
না জানি না, আমাদের মাথায় তো গিলু নাই, তোমাদের মাথায় তো অনেক বুদ্ধি, তুমি পারলে গাড়ির ইঞ্জিনে পানি বের করে দেখাও।
আচ্ছা ঠিক আছে, ইঞ্জিনের পানি আমিই বের করবো, তার আগে বলো গাড়ি আছে কোথায়?
টুম্পা ভাবিদের পুকুরের মাঝখানে।
মিসেস ঝামেলা বেগম অঙ্কের শিক্ষিকার ইন্টারভিউ দিতে আসছেন।
জি স্যার, অঙ্কের শিক্ষিকা।
আচ্ছা ধরেন আপনার বয়স দশ বছর, আপনার ছোট বোনের বয়স আপনার থেকে অর্ধেক, তিরিশ বছর পর আপনার বোনের বয়স কত হবে?
পনেরো বছর।
দুই হাজার বিশ সালে পাশ করছিলেন?
জি স্যার, করোনা পাস।
এই তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয় নাই?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।
ভাইয়া একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।